স্বাগতম বন্ধুরা, ঘরে বাইরে আমাদের দৈনন্দিন জীবনে বিদ্যুৎ এতটাই জরুরি হয়ে উঠেছে যে এটি ছাড়া জীবন প্রায় অকল্পনীয়। আজকের এই ভিডিওতে আমরা জানব বিদ্যুৎ আবিষ্কারের ইতিহাস, সেই সকল মহান বিজ্ঞানীদের কথা যারা রাত দিন পরিশ্রম করে আমাদের জন্য বিদ্যুতের সুবিধা এনে দিয়েছেন এবং এর বৈজ্ঞানিক দিকগুলো। তাহলে চলুন শুরু করা যাক। ১. থেলিস অব মিলেটাস ছিলেন প্রাচীন গ্রিসের একজন দার্শনিক, গণিতবিদ এবং বিজ্ঞানী, যাকে পশ্চিমা দর্শনের পথিকৃৎ বলা হয়। তিনি বিদ্যুতের প্রাথমিক পর্যবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিদ্যুতের ধারণা অনেক প্রাচীন। থেলিস ছিলেন প্রথম ব্যক্তি যিনি বিদ্যুতের অস্তিত্বের একটি ধারণা দিয়েছিলেন। খ্রিস্টপূর্ব ৬০০ শতকে তিনি লক্ষ্য করেন যে অ্যাম্বার অর্থাৎ এক প্রকার ফসিলাইজড গাছের রেজিন পশমের সঙ্গে ঘর্ষণের ফলে ছোট ছোট বস্তু আকর্ষণ করে। এটি ছিল স্ট্যাটিক ইলেকট্রিসিটির প্রথম দৃষ্টান্ত, যা পরবর্তীতে বিদ্যুতের গবেষণার ভিত্তি স্থাপন করে। যদিও থেলিস এই ঘটনাটির প্রকৃত কারণ সম্পর্কে নিশ্চিত ধারণা দিতে পারেননি, তার এই পর্যবেক্ষণ প্রাকৃতিক ঘটনাবলীকে অতিপ্রাকৃত নয় বরং যৌক্তিক ও প্রকৃতির নিয়মে ব্যাখ্যা করার প্রচেষ্টার একটি উদাহরণ। তার এই কাজ বিজ্ঞানের একটি নতুন শাখা ইলেকট্রোস্ট্যাটিক্স বিকাশে প্রাথমিক ধাপ হিসেবে বিবেচিত হয়। থেলিসের এই অনুসন্ধিৎসা প্রকৃতি বোঝার ক্ষেত্রে বিজ্ঞানসম্মত পদ্ধতির সূচনা করেছিল। ২. উইলিয়াম সম্পর্কিত আধুনিক ধারণার ভিত্তি স্থাপনে উইলিয়াম গিলবার্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি একজন ইংরেজ চিকিৎসক এবং বিজ্ঞানী, যিনি ১৬০০ সালে প্রকাশিত দি ম্যাগনেট বইয়ে চৌম্বকত্ব এবং বিদ্যুতের প্রাথমিক বৈজ্ঞানিক গবেষণাগুলো তুলে ধরেন। গিলবার্ট বিদ্যুৎ এবং চৌম্বকত্বকে পৃথক শক্তি হিসেবে ব্যাখ্যা করার জন্য প্রথম উদ্যোগ নেন। তিনি আবিষ্কার করেন যে কিছু নির্দিষ্ট বস্তু, যেমন অ্যাম্বার, ল্যাটিনে ইলেকট্রাম, ঘর্ষণের মাধ্যমে ছোট ছোট বস্তুকে আকর্ষণ করতে পারে। এই প্রভাবকে তিনি ইলেকট্রিক বলে চিহ্নিত করেন, যা Electricity শব্দের উৎস। গিলবার্টই প্রথম দেখিয়েছিলেন যে পৃথিবী নিজে একটি বৃহৎ চুম্বকের মতো আচরণ করে, যা চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করে। এর ভিত্তিতে তিনি চৌম্বকত্বের কার্যপ্রণালী এবং কম্পাসের কাজ করার পদ্ধতি ব্যাখ্যা করেন। যদিও গিলবার্ট বিদ্যুতের গভীর কার্যকারিতা সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাননি, তার কাজ বিদ্যুৎ ও চৌম্বকত্ব নিয়ে পরবর্তী গবেষণার ভিত্তি স্থাপন করে। তার পর্যবেক্ষণগুলোই পরবর্তীতে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন, মাইকেল ফ্যারাডে এবং জেমস ক্লার্ক ম্যাক্সওয়েলের মতো বিজ্ঞানীদের জন্য পথপ্রদর্শক হয়।
৩. বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন 1800 শতাব্দীর এক বিশিষ্ট আমেরিকান বিজ্ঞানী এবং পলিটিশিয়ান, বিদ্যুৎ সম্পর্কিত অবদানের জন্য বিশ্ববিখ্যাত। 1700 সালে তিনি এক অভূতপূর্ব পরীক্ষা করেন, যেটি বিদ্যুতের প্রকৃতি এবং বজ্রঝড়ের মধ্যে সম্পর্ক বোঝার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফ্র্যাঙ্কলিন একটি ঘূর্ণমান ড্রাগন ফ্লাইট পরীক্ষা করে একটি বৈদ্যুতিক বাহন তারের সাথে একটি কাঁচের রেখা যুক্ত করে বজ্রঝড়ের সময় বিদ্যুৎ সংগ্রহ করার চেষ্টা করেন। এই পরীক্ষা থেকে তিনি বৈদ্যুতিক চার্জ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেন এবং এটিকে বৈদ্যুতিক ধারার বৈজ্ঞানিক ভিত্তিতে প্রতিষ্ঠা করেন। তিনি তার পরীক্ষায় বিদ্যুৎকে একটি সঞ্চালক শক্তি হিসেবে চিহ্নিত করেন, যা তার অগ্রগতি হয়েছিল বৈদ্যুতিন বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে এক নতুন মাত্রা যোগ করে। ফ্র্যাঙ্কলিনের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি ও পরীক্ষার মাধ্যমে বিদ্যুৎ, কন্ডাক্টর এবং আর্চিংয়ের ধারণা প্রতিষ্ঠিত হয়, যা পরবর্তীতে বৈদ্যুতিন প্রযুক্তির উন্নতির ভিত্তি তৈরি করে। ৪. লুইজি গ্যালভানি ছিলেন একজন ইতালীয় বিজ্ঞানী, যিনি বিদ্যুৎ আবিষ্কারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 1700 সালে তিনি প্রথমবারের মতো লক্ষ্য করেন যে একটি ব্যাঙের পায়ের মাংসপেশিতে বৈদ্যুতিক প্রবাহ প্রেরণ করলে তা সাড়া দেয় বা কেঁপে ওঠে। এই ঘটনাটি গ্যালভানি বৈদ্যুতিক চুম্বকীয়তা বা গ্যালভানিক প্রতিক্রিয়া হিসেবে পরিচিত হয়, যা পরবর্তী সময়ে বৈদ্যুতিক শক্তির ব্যবহার ও বিকাশের জন্য গুরুত্বপূর্ণ ছিল। গ্যালভানির এই আবিষ্কার আধুনিক বৈদ্যুতিক বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি স্থাপন করে, যদিও তিনি নিজে এটি মস্তিষ্কে ধারণ করেছিলেন যে প্রাণীর স্নায়ুতন্ত্রের মধ্যে সঞ্চালিত বৈদ্যুতিক শক্তি প্রাণীর সঞ্চালনের জন্য দায়ী। তিনি সঠিকভাবে বুঝতে পারেননি যে এ ধরনের বৈদ্যুতিক প্রতিক্রিয়া কেবল একটি বাইরের বৈদ্যুতিক উৎস থেকে সঞ্চালিত হচ্ছে। গ্যালভানি পরে তার সহকর্মী আলেসান্দ্রো ভোল্টা দ্বারা বৈদ্যুতিক গবেষণায় গুরুত্বপূর্ণ পর্যালোচনা পান, যার ফলে ভোল্টা 1780 সালে তার বিখ্যাত ভোল্টিক কুলম্ব তৈরি করেন, যা বৈদ্যুতিক শক্তির উৎপাদন এবং ব্যবহারের জন্য নতুন পথ দেখায়। গ্যালভানি বিদ্যুৎ গবেষণায় তার অবদান দিয়ে বৈজ্ঞানিক বিশ্বে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিলেন। ৫. আলেসান্দ্রো ভোল্টা একজন ইতালীয় বিজ্ঞানী, যিনি বিদ্যুৎ আবিষ্কারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। 1800 সালে তিনি প্রথমবারের মতো বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার করেন, যা ভোল্টাইক পাইল নামে পরিচিত।
ভোল্টা তার গবেষণায় দেখান যে দুটি ভিন্ন ধাতুর সংমিশ্রণ দ্বারা বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব এবং এটি স্থিরভাবে বিদ্যুৎ সরবরাহ করতে পারে। তার আবিষ্কৃত ব্যাটারির মাধ্যমে বৈদ্যুতিক শক্তি সংগ্রহ ও পরিবহনের নতুন পথ উন্মুক্ত হয়। এই গবেষণার ফলস্বরূপ বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন ঘটে, যা পরবর্তীতে বৈদ্যুতিক বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নে ভিত্তি স্থাপন করে। ভোল্টার এই আবিষ্কারের পর তার নামানুসারে বৈদ্যুতিক সম্ভাবনা পরিমাপের এক ভোল্ট নামকরণ করা হয়, যা বর্তমানে বিদ্যুতের পরিমাপের অন্যতম মৌলিক একক। তার কাজ ১৯ শতকের বিদ্যুৎবিদ্যার বিকাশের জন্য একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে চিহ্নিত এবং এটি পরবর্তীতে Thomas Alva Edison, Michael Faraday এবং জেমস ক্লার্ক ম্যাক্সওয়েলের মতো বিজ্ঞানীদের কাজের জন্য পথপ্রদর্শক হিসেবে কাজ করে। ৬. হ্যান্স ক্রিশ্চিয়ান অরস্টেড ১৮২০ সালে বিদ্যুৎ ও চুম্বকত্বের মধ্যে সম্পর্কের গুরুত্বপূর্ণ আবিষ্কার করেন। তার এই আবিষ্কারটি বৈজ্ঞানিক জগতের জন্য বিপ্লবী ছিল। ১৮২০ সালে অরস্টেড যখন একটি বৈদ্যুতিক বর্তমান ইলেকট্রিক কারেন্ট একটি তারে প্রবাহিত হচ্ছিল, তখন তিনি লক্ষ্য করেন যে ওই তারের পাশেই একটি চুম্বকী সুইং কম্পাস অঙ্গভঙ্গি করছে। এর মাধ্যমে তিনি প্রথমবারের মতো প্রমাণ করেন যে বৈদ্যুতিক বর্তমান একটি চুম্বকীয় ক্ষেত্র সৃষ্টি করতে পারে। এ আবিষ্কারটি চুম্বকত্ব এবং বিদ্যুৎ সম্পর্কিত নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করে, যা পরবর্তীকালে বৈদ্যুতিন প্রকৌশল এবং ইলেকট্রোম্যাগনেটিজমের ভিত্তি স্থাপন করে। অরস্টেডের এই আবিষ্কার বিদ্যুৎ ও চুম্বকত্বের সম্পর্ক সম্পর্কিত বিজ্ঞানকে নতুন দিগন্তে নিয়ে যায়, যা পরবর্তীতে Michael Faraday, James Clerk Maxwell এবং আলেকজান্ডার গ্রাহাম বেল সহ অন্যান্য বিজ্ঞানীদের গবেষণায় অগ্রগতি লাভ করে। ৭. আন্দ্রে মারি আম্পিয়ার ১৮০০ শতাব্দীর প্রথম দিকে বিদ্যুৎ এবং চুম্বকত্বের মধ্যে সম্পর্ক আবিষ্কার করে বৈজ্ঞানিক জগতে একটি গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। ১৭৮৫ সালে চার্লস অগস্তিন কুলম্বের চুম্বকত্ব সম্পর্কিত গবেষণার ভিত্তিতে আম্পিয়ার কাজ শুরু হয়। ১৮২০ সালে ডেনমার্কের বিজ্ঞানী হ্যান্স ক্রিশ্চিয়ান এর কাছ থেকে তিনি জানতেন যে একটি পরিবাহী তারে বিদ্যুৎ প্রবাহিত হলে তার চারপাশে চুম্বকীয় ক্ষেত্র সৃষ্টি হয়। এরপর আম্পিয়ার গবেষণায় তিনি প্রমাণ করেন যে দুটি বৈদ্যুতিক প্রবাহ একে অপরের উপর চুম্বকীয় শক্তি প্রয়োগ করে। তার এই আবিষ্কার বিদ্যুৎ এবং চুম্বকত্বের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠিত করে, যা বর্তমানে অ্যাম্পিয়ার আইন নামে পরিচিত। ১৮২৭ সালে তিনি তার গবেষণার ফলস্বরূপ প্যাটার্নস অফ সায়েন্স নামক গ্রন্থ প্রকাশ করেন, যেখানে তিনি বৈদ্যুতিক প্রবাহ এবং চুম্বকীয় ক্ষেত্রের সম্পর্ক বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন।
এর ফলে বিদ্যুৎ এবং চুম্বকত্বের বিদ্যুৎ চুম্বকীয় তত্ত্ব প্রতিষ্ঠিত হয়, যা পরবর্তীতে প্রযুক্তির উন্নয়নে সহায়ক হয়। ৮. জর্জ সাইমন ওহম একজন জার্মান পদার্থবিজ্ঞানী, যিনি বিদ্যুৎ আবিষ্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ১৮২৭ সালে তিনি তার বিখ্যাত তত্ত্ব ওহমের আইন প্রকাশ করেন, যা বিদ্যুৎ পরিবাহিতার মৌলিক নিয়মগুলোর মধ্যে অন্যতম। ওহমের আইন অনুযায়ী কোনো পরিবাহী উপাদান দিয়ে চলাচল করা বিদ্যুৎ প্রবাহের পরিমাণ তার উপর দিয়ে প্রযোগকৃত ভোল্টেজ এবং উপাদানটির প্রতিরোধ এর মধ্যে একটি সরল সম্পর্ক স্থাপন করে। এর সূত্র হল I = V/R। এই আইন বিদ্যুৎ পরিবাহিতার ধারণাকে নতুনভাবে ব্যাখ্যা করে এবং এটি বৈদ্যুতিক সার্কিটের বিশ্লেষণের জন্য একটি মূল ভিত্তি হয়ে ওঠে। ১৮২৭ সালে তার বই ডি গ্যালভানিশে কেটে ম্যাথেমাটিশ ব্যারবাইটেট প্রকাশের মাধ্যমে তিনি এই তত্ত্বটি বিশ্বের সামনে আনেন। যদিও প্রথমে তার গবেষণাকে সঠিকভাবে মূল্যায়ন করা হয়নি, তবে পরে বৈজ্ঞানিক সমাজে এর গুরুত্ব ব্যাপকভাবে স্বীকৃত হয়। ওহমের আইন আজও বৈদ্যুতিন প্রকৌশল, গ্যাজেট ডিজাইন এবং অনেক প্রযুক্তিগত ক্ষেত্রে একটি অপরিহার্য দিক হিসেবে ব্যবহৃত হয়। ৯. মাইকেল ফ্যারাডে ছিলেন একজন ব্রিটিশ বৈজ্ঞানিক যিনি বিদ্যুৎ এবং চুম্বকত্বের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তিনি মূলত বিদ্যুৎ ও চুম্বকত্বের সম্পর্ক নিয়ে গবেষণা করেছিলেন এবং তার কাজ আধুনিক বৈদ্যুতিন যন্ত্রপাতির ভিত্তি স্থাপন করেছে। ১৮৩১ সালে ফ্যারাডে এক অনন্য আবিষ্কার করেন, যা ইন্ডাকটিভতা বা ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন নামে পরিচিত। তিনি একটি বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি করার জন্য একটি চুম্বককে কুয়াশার মধ্যে রাখেন এবং লক্ষ্য করেন যে চুম্বক থেকে বের হওয়া শক্তি একটি বৈদ্যুতিন প্রবাহ সৃষ্টি করতে সক্ষম। এই আবিষ্কার ছিল বিদ্যুৎ উৎপাদনে এক নতুন যুগের সূচনা। ১৮৩১ সালে তিনি প্রথমবারের মতো বৈদ্যুতিন প্রবাহ তৈরি করতে সক্ষম হন, যা পরবর্তীকালে বিদ্যুৎ উৎপাদন এবং তার পরিবহন প্রযুক্তির উন্নতির পথ প্রশস্ত করে। এর পাশাপাশি তিনি বৈদ্যুতিক মোটর এবং ট্রান্সফরমার প্রণালীও উন্নত করেন। ১৮৪৯ সালে ফ্যারাডে প্রথম ফ্যারাডে টেকনিক নামে পরিচিত তার তত্ত্বের মাধ্যমে চুম্বকীয় ক্ষেত্রের বৈদ্যুতিক প্রভাব ব্যাখ্যা করেন। জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল বিদ্যুৎ ও চুম্বকত্বের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন, যার ফলে আধুনিক বৈদ্যুতিন প্রযুক্তি ও বৈজ্ঞানিক ধারণাগুলি গঠিত হয়েছে। ম্যাক্সওয়েল তার বিখ্যাত তত্ত্ব ম্যাক্সওয়েল ইকুয়েশনস প্রকাশ করেন, যা বৈদ্যুতিক এবং চুম্বকীয় ক্ষেত্রের মধ্যে সম্পর্ক বোঝাতে সাহায্য করে।
এই সমীকরণগুলি পরবর্তী সময়ে ক্লাসিক্যাল ফিল্ড থিওরি হিসেবে পরিচিত হয়ে ওঠে, যা বৈদ্যুতিন তরঙ্গ, আলো এবং রেডিও তরঙ্গের গঠন ও গতিপথ ব্যাখ্যা করে। তিনি প্রথম দেখিয়েছিলেন যে বৈদ্যুতিক ও চুম্বকীয় ক্ষেত্রগুলি একে অপরের সাথে সম্পর্কিত এবং এগুলি সমন্বিতভাবে একটি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ তৈরি করতে পারে। ম্যাক্সওয়েল তাঁর সমীকরণগুলির মাধ্যমে আলোর বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করেছিলেন, যা এই তত্ত্বকে প্রমাণিত করে যে আলো একটি ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ। তাঁর এই আবিষ্কারগুলো বিদ্যুৎ, চুম্বকত্ব এবং আলো সম্পর্কিত বিজ্ঞানকে এক নতুন দৃষ্টিকোণ থেকে বোঝাতে সক্ষম হয়েছিল। টমাস এডিসন বৈদ্যুতিক আলো ও বিদ্যুৎ প্রযুক্তির উন্নয়নে এক বিশেষ ভূমিকা পালন করেছেন। 1879 সালে তিনি প্রথম বাণিজ্যিকভাবে সফল ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করেন, যা বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করে। যদিও বহু বিজ্ঞানী বিদ্যুৎ সম্পর্কিত নানা গবেষণা করেছেন, তবে এডিসনের এই আবিষ্কার বৈদ্যুতিক আলোকে সবার কাছে পৌঁছাতে সাহায্য করেছিল। 1879 সালের 18ই নভেম্বর তিনি প্রথম কার্যকরী কৃত্রিম আলো সৃষ্টি করেন, যা দীর্ঘ সময় ধরে জ্বলতে সক্ষম ছিল। এর আগে 1877 সালে তিনি মজুত করা শক্তি ব্যবহার করে আলোর উৎস খুঁজে বের করার চেষ্টা করেছিলেন, কিন্তু তা একেবারে কার্যকরী হয়নি। এডিসনের উদ্ভাবিত বাল্বের মধ্যে টঙ্গস্টেন ফিলামেন্ট ব্যবহার করে তার স্থায়িত্ব বাড়ানো হয়েছিল, যা পরবর্তীতে আধুনিক আলোর প্রযুক্তির ভিত্তি তৈরি করে। তিনি বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক প্রয়োগের জন্য একাধিক সিস্টেম তৈরি করেন, যার মধ্যে 1882 সালে প্রথম বিদ্যুৎ কেন্দ্র পার্ল স্ট্রিট স্টেশন চালু করেন, যা নিউ ইয়র্ক শহরের জনসাধারণকে বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম হয়। নিকোলা টেসলা 1856 সালের 10 জুলাই ক্রোয়েশিয়ার স্মিলজান গ্রামে জন্মগ্রহণ করেন, বিদ্যুৎ প্রযুক্তির ক্ষেত্রে প্রধান বৈজ্ঞানিক আবিষ্কারক। তিনি বৈদ্যুতিক শক্তির বেগ বৃদ্ধির জন্য বিভিন্ন মৌলিক তত্ত্ব ও প্রযুক্তি উদ্ভাবন করেন। টেসলার সবচেয়ে বিখ্যাত অবদান হল এসি অ্যাল্টারনেটিং কারেন্ট সিস্টেমের উন্নয়ন, যা বর্তমান বিদ্যুৎ সরবরাহের ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়। 1887 সালে টেসলা প্রথমবারের মতো এসি মোটরের একটি কার্যকরী ডিজাইন তৈরি করেন, যা বিদ্যুতের সঞ্চালনকে সহজতর এবং কার্যকরী করে তোলে। এরপর 1891 সালে টেসলা তার বিখ্যাত টেসলা কুণ্ডল তৈরি করেন, যা উচ্চ ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সি সৃষ্টিতে সক্ষম। তার গবেষণার ফলে 1893 সালে প্রথমবারের মতো এসি সিস্টেমের মাধ্যমে বিদ্যুৎ পরিবহন করা হয় শিকাগো বিশ্বমেলাতে। টেসলা আরও অনেক গুরুত্বপূর্ণ আবিষ্কার যেমন রেডিও তরঙ্গের ব্যবহার, রিমোট কন্ট্রোল প্রযুক্তি এবং ওয়্যারলেস শক্তি সংক্রমণের জন্য বিখ্যাত।
যদিও তাঁর জীবদ্দশায় টেসলা প্রচুর অর্থনৈতিক সমস্যা এবং অস্বীকৃতির সম্মুখীন হয়েছিলেন। জর্জ ওয়েস্টিংহাউস ছিলেন একজন প্রখ্যাত আমেরিকান উদ্ভাবক ও শিল্পপতি, যিনি বৈদ্যুতিক শক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। 1888 সালে তিনি আল্টারনেটিং কারেন্ট এসি সিস্টেমের উন্নয়ন করেন, যা তার প্রতিদ্বন্দ্বী থমাস এডিসনের ডিরেক্ট কারেন্ট ডিসি সিস্টেমের তুলনায় অধিক কার্যকরী ও নিরাপদ ছিল। ওয়েস্টিংহাউসের এসি সিস্টেম বিদ্যুৎ পরিবহন ও বিতরণে বিপ্লব সৃষ্টি করে। তার উদ্ভাবন এবং উন্নয়ন কার্যক্রম 1893 সালে শিকাগো বিশ্বমেলাতে প্রদর্শিত হয়, যেখানে এসি সিস্টেমের সফলতা প্রমাণিত হয়। 1896 সালে নিউ ইয়র্কের নাইগারা জলবিদ্যুৎ প্রকল্পে এসি সিস্টেমের ব্যবহারের মাধ্যমে বৃহৎ স্কেলে বিদ্যুৎ উৎপাদন ও বিতরণে নতুন দিগন্তের সূচনা হয়। ওয়েস্টিংহাউসের অবদান শুধু প্রযুক্তির অগ্রগতি নয়, বরং আধুনিক বিদ্যুৎ গ্রিড ব্যবস্থার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তার উদ্ভাবনী ক্ষমতা এবং প্রযুক্তিগত দৃষ্টিভঙ্গি বৈদ্যুতিক শক্তির ব্যবহারে যুগান্তকারী পরিবর্তন আনে। হাইনরিখ হার্টজ 19 শতকের এক জার্মান বিজ্ঞানী, যিনি বৈদ্যুতিক চুম্বকীয় তরঙ্গ বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের প্রমাণ দেখিয়ে বিজ্ঞান জগতে এক বিশাল অবদান রাখেন। 1887 সালে তিনি প্রথমবারের মতো রেডিও তরঙ্গের অস্তিত্ব প্রমাণ করেন, যা পরে বিদ্যুৎ ও টেলিযোগাযোগ প্রযুক্তির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হার্টজ তার পরীক্ষায় একটি স্পার্ক গ্যাপ অর্গানাইজ করেন, যার মাধ্যমে তিনি বৈদ্যুতিক তরঙ্গের উৎপত্তি এবং সেগুলির প্রতিফলন পরীক্ষা করেন। তিনি দেখান যে এই তরঙ্গগুলি আলোর গতিতে ছড়িয়ে পড়ে এবং তাতে কোন মধ্যস্থ মাধ্যমের প্রয়োজন হয় না, অর্থাৎ তারা শূন্য স্থানেও চলতে পারে। তার এই আবিষ্কার প্রমাণ করে যে বিদ্যুৎ এবং চুম্বকীয় শক্তি একে অপরের সাথে সম্পর্কিত এবং ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ হিসাবে শক্তির পরিবহন ঘটায়। হার্টজের কাজটি নিকোলা টেসলা, গুগলিয়েলমো মার্কনি এবং অন্যান্য বিজ্ঞানীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে কাজ করে, যারা পরবর্তীতে রেডিও এবং টেলিযোগাযোগ প্রযুক্তি উন্নয়নে তার ধারণাগুলি ব্যবহার করেন। আলবার্ট আইনস্টাইন সরাসরি বিদ্যুৎ আবিষ্কারের সাথে যুক্ত না হলেও তার কাজগুলো বিদ্যুৎ এবং ইলেকট্রোম্যাগনেটিক থিওরির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। 1905 সালে আইনস্টাইন তার বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব, স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি উপস্থাপন করেন, যা আলোর গতি এবং শক্তির সাথে সম্পর্কিত নতুন ধারণা প্রদান করে। তার অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার ছিল ফটো ইলেকট্রিক ইফেক্ট বা ফটোইলেকট্রিক প্রভাব, যা তিনি 1905 সালে ব্যাখ্যা করেন।
এই আবিষ্কারটি আধুনিক বিদ্যুৎ প্রযুক্তির ভিত্তি স্থাপন করে এবং 1921 সালে তার জন্য নোবেল পুরস্কার লাভ করেন। ফটোইলেকট্রিক প্রভাব ছিল এমন একটি প্রক্রিয়া যেখানে আলোর প্রভাবে মেটালের উপর ইলেকট্রন নির্গত হয়, যা বিদ্যুৎ উৎপাদনে নতুন দিগন্ত উন্মোচন করে। এছাড়া আইনস্টাইনের মহাকর্ষ ও তড়িৎ চুম্বকীয় ক্ষেত্রের সম্পর্কের উপর কাজ তার থিওরি অব রিলেটিভিটি এবং কিউএম কোয়ান্টাম মেকানিক্স এর উন্নতির ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এভাবে আলবার্ট আইনস্টাইন বিদ্যুৎ ব্যবহারের আধুনিক বিজ্ঞানগত ধারণা এবং প্রযুক্তির বিকাশে এক অমূল্য অবদান রেখেছেন। বন্ধুরা, অগ্রগতির একটি ধাপ নয়, এটি মানব সভ্যতার গতিপথ বদলে দিয়েছে। ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা, ইলেকট্রিক গাড়ি এবং আরও অনেক ক্ষেত্রে বিদ্যুৎ নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। আজকের ভিডিওতে আমরা বিদ্যুতের ঐতিহাসিক যাত্রা এবং বৈজ্ঞানিক আবিষ্কারের দিকগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন তথ্য নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন।